নমস্কার, কালকের সারাদিনের ডায়েরি। সকালবেলা হালকা কুয়াশা ছিল, রবিবার ছিল। আমার ব্যালকনি, ব্যালকনিতে কিছু পিটুনিয়া লাগিয়েছি, আর এগুলো হলো জবা, আমার জবা রানীরা। আর এগুলো হলো নয়নতারা, এটা হলো হাজারি জবা, এটা একটা নয়নতারা, একটা গোলাপি জবা, এটাও নয়নতারা। মূলও হয়েছে, অল্প কিছু বুনেছিলাম, বীজ হয়েছে। কিছু গাজর লাগিয়েছি, পুঁই শাক, পুঁই শাক কাটলাম, বাড়ির পুঁই শাক অসাধারণ স্বাদ হয়েছে কালকে। পুঁই শাকের চচ্চড়ি কুমড়ো দিয়ে করেছি। গাছ থেকে একটা বেগুন পেড়ে নিয়েছি আর দুটো আলু দিয়েছি। আর এটা গত বছর বিজয়া দশমীর কিছু মেমোরি এসেছিলো আমার মোবাইলে, সেগুলোকে অ্যাড করলাম। এমন দিনে গত বছর বিজয়া দশমী ছিল, তার ছবিগুলো দিলাম, শেয়ার করলাম। আর তিন বছর আগে এমন দিনে আমার বান্ধবীদের সাথে একটা গেট টুগেদার করেছিলাম, সেগুলো মেমোরিতে আসলো, তাই এগুলোও অ্যাড করে দিলাম। বাস।